স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাদিরা জাহান। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। প্রভাত ফেরিতে শহীদ মিনারে জনস্রোত, শ্রদ্ধা ও ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করছে গোটা জাতি।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা নিবেদন, মানুষ আর ফ্যাসিজম চায় না, মন্তব্য রিজভীর।
21শে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের লড়াই শুরু, প্রথমবার অংশ নেওয়া আফগানদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। শিরোনাম শুনছিলেন, এবার পুরো খবর। বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করছে গোটা জাতি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে ফুলে ফুলে ভরে উঠেছে কেন্দ্রীয় শহীদ মিনারের বেদি। 1952 সালের এই দিনে ভাষার দাবিতে রাজপথে নামা কিছু তরুণের বুকের তাজা রক্তে লাল হয় ঢাকার রাজপথ। তাদের রক্তের বিনিময়ে বাংলা পেয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষার স্বীকৃতি। দিনটি স্মরণে ও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে সব পথ যেন গিয়ে মিশেছে কেন্দ্রীয় শহীদ মিনারে। ভোর থেকে জনসমুদ্রে পরিণত হয় শহীদ মিনার এলাকা। প্রভাত ফেরিতে রাজনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি সামিল হন নানা শ্রেণী পেশার মানুষ। ছোট ছোট শিশুরাও এসেছে বাবা মায়ের হাত ধরে। তারা ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান ফুল দিয়ে। সবার প্রত্যাশা একুশের প্রেরণা এগিয়ে নেবে বৈষম্যহীন এক বাংলাদেশ বিনির্মাণে।
এই বাঙালি জাতি ইতিহাসের সবচাইতে কঠিন সন্ধিক্ষণগুলোতে আমরা যে ঐক্যবদ্ধ হতে পেরেছি আমাদের স্বাধিকারের জন্য, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য। এই জন্য এই জাতীয় ঘটনাগুলো জাতির যে কোনো কঠিন সময়ে অনুপ্রেরণা যোগায়।
তারা যেভাবে আমাদের জন্য জীবন দিয়েছে, এ দেশটাকে রক্ত দিয়ে স্বাধীন করেছে, তাদের জন্য আমরা গভীরভাবে শ্রদ্ধাবোধ করি।
শুধুমাত্র ভাষার জন্য তারা যে নিজেদের জীবন রাস্তার মধ্যে ফেলিয়ে দিয়েছে, নিজেদের জীবনকে উৎসর্গ করে শুধুমাত্র ভাষার জন্য যেই বলিদান দিয়েছে, তাদেরকে শ্রদ্ধা ছাড়া আর কোনো কিছু করা তো সম্ভব নয়।
আমরা অত্যন্ত গর্ববোধ করছি যে পৃথিবীর মধ্যে আমরা একমাত্র জাতি যারা আমরা ভাষার জন্য যুদ্ধ করেছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও শহীদ দিবস উপলক্ষে একুশের প্রথম প্রহরে কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। পরে সর্বস্তরের জনসাধারণের জন্য শহীদ মিনার উন্মুক্ত করে দেওয়া হয়।
একুশ মানে ফিরে আসছে, সালাম ফিরে আসছে, বরকত ফিরে আসছে, জব্বার ফিরে আসছে। তারুণ্যের চোখে দুর্জয় শপথ ফিরে আসছে, বাংলাদেশ ফিরে আসছে। রক্তস্নাত সেই ভাষা আন্দোলনের ক্ষণে শ্রদ্ধা অবনত গোটা জাতি ও বিশ্বময় বাংলা ভাষাভাষীরা। একুশের প্রথম প্রহরে শহীদ মিনারে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধাবোধে পালন করেন কিছুক্ষণ নীরবতা। পর্যায়ক্রমে শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, উপদেষ্টা পরিষদের সদস্য ও ঢাকায় নিযুক্ত বিদেশি কূটনীতিকরা। শহীদ বেদিতে শ্রদ্ধা জানান প্রধান নির্বাচন কমিশনার সহ অন্যান্য কমিশনাররা। সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধান সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী সংগঠনের নেতাকর্মীরাও ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। একদিকে একুশ মানে যেমন শাশ্বত বাংলার হিজলতমাল ভাটিয়ালি গান, অন্যদিকে একুশ মানে উন্মুক্ত রাজপথ, দীর্ঘ মিছিল। আজকে নতুন বাংলাদেশ গড়ার যে আবহ তৈরি হয়েছে তার মূল স্লোগান এই কেন্দ্রীয় শহীদ মিনার থেকেই ধ্বনিত হয়েছিল। তাই তো সবার স্বভাবত একটি চাওয়া, আগামীর বাংলাদেশ বিনির্মাণে অন্যতম প্রধান অনুষঙ্গ হোক একুশের চেতনা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, যদি আবার কখনো ফ্যাসিজমের উত্থান ঘটে তাহলে ২১ ফেব্রুয়ারি এদেশের মানুষদের আবারও রাজপথে লড়াইয়ে নামতে উদ্বুদ্ধ করবে। সকালে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন।
২১শে ফেব্রুয়ারির চেতনা, অম্লান চেতনা, এই চেতনা কোনোদিন ম্লান হবে না। যদি কখনো আবারও কোনো ফ্যাসিজমের উত্থান ঘটে, কোনো ধরনের ডিকটেটরের উত্থান ঘটে, ২১শে ফেব্রুয়ারি আমাদের এদেশের দামাল ছেলেদেরকে, এদেশের জনগণকে আবারও রাজপথে লড়াই নামতে উদ্বুদ্ধ করবে।
বাঙালির প্রাণের অমর একুশে বইমেলায় ২১শে ফেব্রুয়ারিতে রয়েছে একটু ভিন্ন আমেজ। সকাল ৭টাতেই খুলে দেয়া হয় দুয়ার। এর কিছু সময় পর থেকেই মেলা প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে লেখক, পাঠক ও দর্শনার্থীদের। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে বেশিরভাগ মানুষের পোশাকেও দেখা যায় সাদা কালোর মিশেল। ছুটির দিন হওয়ায় শিশুদের সঙ্গে নিয়ে আসেন অনেকেই, আবার অনেকেই শহীদ মিনারে ফুল দিয়ে এসেছেন বইমেলায়। অনেকেই জানান, একুশের চেতনা যেন প্রজন্ম থেকে প্রজন্ম লালন করে, তার মূল বীজ বপনের দায়িত্ব অভিভাবকদেরই।
আমি বাংলা ভালোবাসি।
জব্বার রফিকরা দেশকে স্বাধীন করার জন্য, বাংলা ভাষা মাতৃভাষা পাকিস্তানের থেকে উদ্ধার করার জন্য আন্দোলন করেছিল।
আমরা শহীদ মিনারে গেছি, তারপর ফুল দিছি, তারপরে ছবি টবি তুলে তারপর এখানে বইমেলায় আসছি।
52-র যে চেতনা, 52টা কি, 52ই তো আমাদের স্বাধীনতারও রুট 52 কিন্তু, হ্যাঁ।
দর্শক, অমর একুশে বইমেলার আরও খবর আমরা জানবো। সেখানে রয়েছেন সহকর্মী লাবণী গুহ। লাবণী, পরন্ত দুপুরে বইমেলায় লোক সমাগম কেমন দেখছেন, আর ২১ নিয়ে মানুষের ভাবনাটাই বাকি?
নাদিরা, আজ ২১শে ফেব্রুয়ারির জন্য মহান আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সকালবেলায় সকাল ৭টা থেকে বইমেলার দুয়ার খুলে দেওয়া হয়েছিল। যদিও তখন লোক সমাগম কম ছিল, ১১টার পর থেকে আমরা দেখেছি যে লোক সমাগম বাড়তে থাকে। দুপুর ১২টা অবধি লোকজন বেশ মেলা মুখর ছিল। তারপরে একটু ভাটা পড়লে এখন যেহেতু পড়ন্ত বিকেল ৩টার পর থেকে আবারও মানুষজন আসতে শুরু করেছেন। তবে সেই এখন পর্যন্ত যে ধরনের জনসমাগম হয় তা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। আশা করা হচ্ছে লেখক বা বিক্রেতারা বলছেন যে সন্ধ্যা নাগাদ হয়তো আরও বেশি দর্শনার্থীরা আসবে। আরেকটা বিষয় আপনাকে বলি যে বইমেলায় যেহেতু আর বেশি দিন বাকি নেই, আর এক সপ্তাহখানেকের মতো বাকি আছে, তো এই সময়টাতে আসলে বড় যে জিনিসটা লক্ষ্য থাকে আসলে বই কতটা বিক্রি হচ্ছে, কি ধরনের বই পাঠকরা পছন্দ করছে। আমরা অনেকজনের সাথে কথা বলেছি যারা বই স্টলে আছেন, বিক্রেতা যারা আছে তারা আমাদেরকে বলেছেন যে পাঠক আসলে সিরিয়াস পাঠক বা কম সিরিয়াস পাঠক এরকম হয় না। অনেকেই আসেন শুধুমাত্র ঘুরতে, আবার ঘুরতে ঘুরতেও কেউ কেউ বই দেখছেন। আর বই বিক্রির ব্যাপারে আমরা একটু কথা বলছি একজন মিজান পাবলিশার্সের সাথে, তিনি আমাদেরকে জানাবেন যে কি ধরনের বই পাঠকরা বেশি পছন্দ করছেন। যে কি ধরনের বই পাঠকরা বেশি পছন্দ করছেন?
আজকে বইমেলার ২১তম দিন। তো এই ২১ দিনের অবজারভেশনে আমি আমার যতটুকু আইডিয়া বা অবজারভেশন, সেটা হচ্ছে গিয়ে পাঠকদের চাহিদার তালিকায় এখনও পুরাতন চিরাচরিত যে রাইটারগুলো আছেন তাদের বই পাঠক বেশি কিনছেন উপন্যাস এবং গল্পের ক্ষেত্রে। সেক্ষেত্রে যদি নাম বলতে হয় তাহলে যেমন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ, কাজী নজরুল, সমরেশ মজুমদার, এইসব চিরাচরিত রাইটারদের বই আসলে পাঠকরা বেশি কিনছেন।
দর্শক, আপনারা শুনছিলেন যে এখনও ক্লাসিক বইয়ের প্রতি মানুষের আগ্রহ আছে, তবে নতুন লেখকদের বই যে বিক্রি হচ্ছে না এমনটি নয়, নতুন লেখকদের বইও বিক্রি হচ্ছে। আশা করা যাচ্ছে সামনের দিনগুলোতে আরও বেশি বই বিক্রি হবে। নাদির।
লাবণী, ধন্যবাদ আপনাকে। যথাযোগ্য মর্যাদায় সারা দেশে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২১-এর প্রথম প্রহরে শহীদ মিনারে ফুল দিয়ে ভাষা শহীদদের প্রতি সম্মান জানানোর মধ্য দিয়ে শুরু হয় দিবসের আনুষ্ঠানিকতা। ফুলে ফুলে ভরে ওঠে বাঙালির শোক আর অহংকারের শহীদ মিনার।
ময়মনসিংহ কেন্দ্রীয় শহীদ মিনারে প্রভাত ফেরিতে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও নানা শ্রেণী পেশার মানুষের সমাগম ঘটে। একুশের শহীদদের ফুল দিয়ে জানান শ্রদ্ধা তারা। গান ও স্লোগানে স্মরণ করেন ভাষা শহীদদের। চট্টগ্রামেও শ্রদ্ধাভরে স্মরণ করা হয় ভাষা শহীদদের। একুশের প্রথম প্রহরের পর শুক্রবার ভোরেও চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করতে সর্বস্তরের মানুষের ঢল নামে। আন্তর্জাতিক মাতৃভাষা উদযাপন উপলক্ষে দিনাজপুর হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রভাত ফেরি অনুষ্ঠিত হয়েছে। পিএসসি ভবন থেকে বের হওয়া প্রভাত ফেরি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন চত্বর প্রদক্ষিণ শেষে পুনরায় পিএসসি ভবনে এসে শেষ হয়। ভাষা শহীদদের স্মরণে সকালে মাগুরা জেলা প্রশাসনের আয়োজনে প্রভাত ফেরি বের হয়। এটি শহরের ভায়না মোড়, ঢাকা রোড, সৈয়দ আতর আলী রোড হয়ে সরকারি হোসেন শহীদ সোহরাওয়ার্দী কলেজ চত্বরে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নারায়ণগঞ্জে সকালে প্রভাত ফেরি করে শহীদ মিনারে গিয়ে শহীদদের ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ। এর আগে বৃহস্পতিবার রাতে নারায়ণগঞ্জ জেলা জামায়াতের আমির মাওলানা মাইনুদ্দিন আহমেদ শহীদ মিনারে গিয়ে সবাইকে নিয়ে ভাষা শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
যাদের রক্তের বিনিময়ে আমরা আজকের এই বাংলা ভাষা পেয়েছি, সেই রফিক সালাম, শহীদ রফিক সালাম, বরকত জব্বারদের সকলের প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের সকলের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
এখানে সবাই শ্রদ্ধা জানাতে আসছি, আমরা শহীদদের স্মরণে আসছি।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমাদের সকলের শহীদদের প্রতি অবশ্যই শ্রদ্ধা জানাচ্ছি।
আজকের এই 21 একটা ব্যতিক্রম ধর্মী 21, সর্বসাধারণ এবং সর্বস্তরের জনগণ ঝাঁপিয়ে পড়েছে শ্রদ্ধার জন্য এই 21-এর বেদিতে এসে।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের প্রথম প্রহরে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেন রাজশাহীর রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এছাড়া রংপুর, সিলেট, নওগাঁ, পটুয়াখালী, গোপালগঞ্জ, কুমিল্লা ও সাভার সহ দেশের বিভিন্ন স্থানে শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে চলে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে টস জিতে ব্যাট করছে সাউথ আফ্রিকা। এখন পর্যন্ত তাদের সংগ্রহ বিনা উইকেটে ৮ রান। প্রোটিয়া একাদশে নেই স্টাবস ও হেনরিক ক্লাসেন। চ্যাম্পিয়ন্স ট্রফির সঙ্গে সাউথ আফ্রিকার পুরনো সখ্য থাকলেও এবারই প্রথম টুর্নামেন্টটি খেলছে আফগানরা। তবে সম্প্রতি পাকিস্তানের মাটিতে খেলার অভিজ্ঞতা আছে সাউথ আফ্রিকার। যদিও ত্রিদেশীয় সিরিজে সেই দুটি ম্যাচই হেরেছে তারা।
A bit of grass. It has an Australian look to it as well.
south আফ্রিকার বিপক্ষে এখন পর্যন্ত ৫টি ওয়ানডে খেলেছে Afghanistan.
Bowling first. Bismillah ar-Rahman ar-Rahim. If you won the toss, you were also trying to bat first, but now toss.
এর মধ্যে সবশেষ দুটিতেই জিতেছে তারা। ওই আত্মবিশ্বাসে ভর করে জয় দিয়ে Tournament শুরুর দিকে চোখ আফগানিস্তানের।
We're ready with the toss. You have the coin?
Tails.
Tails. It is. I'll have a quick look. It's tails.
Bat.
Bat first.
Go bat first.
শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। প্রভাত ফেরিতে শহীদ মিনারে জনস্রোত, শ্রদ্ধা ও ভালোবাসায় ভাষা শহীদদের স্মরণ করছে গোটা জাতি। প্রথম প্রহরে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদন, মানুষ আর ফ্যাসিজম চায় না, মন্তব্য রিজভীর। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির বি গ্রুপের লড়াই শুরু, প্রথমবার অংশ নেওয়া আফগানদের প্রতিপক্ষ সাউথ আফ্রিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য, বিনোদনের খবরাখবর জানতে চোখ রাখুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।